গাইস পনেরো সেকেন্ড, জাস্ট পনেরো সেকেন্ডে তোমরা পাঁচ হাজার টাকা পাবে, অর্থাৎ পনেরো সেকেন্ডের ভিডিওতে। ওকে, পনেরো সেকেন্ড যদি তুমি ভিডিও তৈরি করতে পারো, আমরা সম্পূর্ণ সেটা কিভাবে তৈরি করবে ফ্রিতে দেখিয়ে দেবো, সব কিছু ফ্রিতে থাকবে। যদি তুমি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তাহলে আমরা আশা করছি তোমরা হান্ড্রেড পারসেন্ট আকর্ষণের সাথে তোমরা আর্নিং করতে পারবে। স্টেপ বাই স্টেপ দেখবে এবং কনসিস্টেন্সির সাথে কাজ করবে। ওকে, তোমাকে এখানে ফেসবুক থেকে কোনো ভিডিও আপলোড করতে হবে না, ইউটিউবের কোনো ভিডিও আপলোড করতে হবে না এবং ইনস্টাগ্রামেরও কোনো ভিডিও আপলোড করতে হবে না। কি কি করতে হবে আমরা সরাসরি দেখিয়ে দেবো, তাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা নতুন হয়ে থাকলে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে জানাতে একদমই ভুলো না কেমন লাগছে ভিডিওটা। ওকে, চলো টিপসটা দেখে নাও। আর তোমরা তো অনেক কিছু দেখে, অনেক আর্নিং অ্যাপ দেখেছো, কিন্তু ওইগুলো প্রায় সবকটাই ফেক। তোমরা আগে বলো যে তোমরা কত টাকা আর্নিং করেছো অ্যাপস থেকে, কিন্তু এখানে পুরো app earning verified. Okay, app নয়, এখানে এখানে মানে অ্যাপস আছে কিন্তু ভেরিফাইড অ্যাপস, যেটা সবাই আর্নিং করে। তো চলো দেখা যাক এক সিক্রেট টিপস আর কিভাবে। আর সব কিছু দেখানোর আগে তোমাদের একটা কথা বলতে চাই। চলো আগে আগে তোমরা পেমেন্টগুলো দেখে নাও। ওকে, তোমরা ফাইবারে আসবে, ফাইবারে ফাইবার শুনে যেন কেউ চলে যাও না, ওয়েট করো, আমি একটা কথা বলবো তোমাদের। একটা কথা আছে যে যে তোম কোনো কাজ যদি দু মিনিটের কম সময় লাগে করতে তাহলে সেটা অবশ্যই করা উচিত। দিনে মাত্র দু থেকে তিন মিনিট লাগবে, তারপর তুমি সেটা থেকে আর্নিং যদি করতে পারো তাহলে অবশ্যই করা উচিত। দেখো আমরা যদি ইউটিউবে সার্চ করি, ফাইবারে এসে ইউটিউব ইন্ট্রো, ওকে যদি আমরা সার্চ করি তোমরা দেখতে পাবে। থামো থামো থামো, যাওয়ার কিছু নাই। এখানে অনেক সবাই খাটে, কিন্তু তোমরা কীভাবে ফ্রিতে ইনকাম করবে সেটাই তোমাদের দেখাবো। ওকে, ভিডিওটা সামান্য কিছুক্ষণ দেখতে থাকো, তোমরা বুঝতে পারবে। ইন্ট্রোটা দেখতে পাচ্ছ, আমরা এখানে আবারও দেখতে হবে। দেখো ইন্ট্রোর কিছু আমরা অ্যাপস নিয়ে রেখেছি, দেখো গিক ওপেন করে রেখেছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো এখানে রয়েছে বেসিক গিক পনেরো ডলার, স্ট্যান্ডার্ড পঁচিশ ডলার আর প্রিমিয়াম পঞ্চাশ ডলার। ওকে, দেখো আমাদের এই এইটার জন্যই তোমাদের ভিডিওটা দেখানো, তোমাদের দেখে দিচ্ছি। দেখো বেসিক গিক ছষট্টি ডলার একটা একটা তোমার ফুল এইচডি ইন্ট্রো অ্যানিমেশন তৈরি করে দেবে। কীভাবে তৈরি করবে আমরা সম্পূর্ণ ফ্রিতেই দেখিয়ে দেবো তোমাদের। আগে তোমরা পেমেন্ট প্রুফগুলো দেখে নাও, ছষট্টি ডলার। ওকে, একশো চার ডলার একটু স্ট্যান্ডার্ড, মানে আরও ভালো করবে। আর প্রিমিয়াম, প্রিমিয়াম হচ্ছে একটা ভিডিও করবে ফোর কে কোয়ালিটি, তোমাদের ফোর কে ফোর কে সব কিছু দেখে দেবো ফ্রিতে একশো বিয়াল্লিশ ডলার। তোমরা কীভাবে আর্ন করবে এইটা, আর কোনো কিছু স্কিল লাগবে না, আর কীভাবে সব কিছু বলে দেবো। দেখো তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো।
দেখো এখানে প্রিমিয়াম রয়েছে, আমি তোমাদের আগে পেমেন্ট প্রুফটা দেখিয়ে দিই। ধরো এখানে একশো ডলার আছে, একশো বিয়াল্লিশ ডলার আছে, হ্যাঁ প্রিমিয়াম, তোমাদের প্রিমিয়াম কোয়ালিটি দেখাবো, একশো বিয়াল্লিশ ডলার আছে। এটাকে যদি আমরা গুগল ক্যালকুলেটার করি আশি দিয়ে, দেখো একশো বিয়াল্লিশকে আশি দিয়ে গুণ করতে কত, এগারো হাজার তিনশো ষাট টাকা শুধুমাত্র একটা ভিডিও থেকে। ওকে, এরকম তোমরা আর্নিং করতে পারো। আর এখানে কত রেটিং দেখতে পাচ্ছ, রেটিংই হয়েছে ফাইভ স্টার রেটিং দু হাজার চারশো আটাত্তর, অর্থাৎ এর থেকে অনেক, হয়তো সাত থেকে আট হাজার কাজ হয়েছে, তারা শুধুমাত্র দু হাজার চারশো আটাত্তরটা রেটিং দিয়েছে। ওকে, তো চলো কীভাবে করবে সিম্পল স্টেপ, তাই ভিডিওটা সম্পূর্ণটা দেখতে থাকো। ভিডিওটা না লাইক করে থাকলে লাইক করে দাও, আর যদি ভিডিওটা অবশ্যই দেখো শেষ পর্যন্ত দেখো। আর তোমাদের কিছু গিগ দেখিয়ে দিই কী কীরকম গিগ, এবং আমি তোমাদের বলে দিচ্ছি এই কম্পিটিশানটা যত দিন যায় বাড়বে, বাড়বে বলতে কম্পিটিশান বাড়বে না, বাড়বে ডিমান্ড। ওকে, কেন বাড়বে বলছি, কারণ এখন উপরন্ত অনেক ইউটিউব ছাড়া আরও অনেক প্ল্যাটফর্ম আসছে যেখানে ইন্ট্রো আউট্রো দরকার। ওকে, যারা এখন ভেবেছে যে অনেক কম্পিটিশান রয়েছে ইউটিউবে এবং ফাইবারে, তাই ফাইবার থেকে অনেক সময় গিগ আপলোড করতে চায় না, তাই তোমাদের এই সুযোগটাই গ্রহণ করতে হবে। ওকে, আর কনসিস্টেন্সির সাথে কাজ করতে হবে। আমরা অর্ডার পাই, আমরা তোমাদের সম্পূর্ণটা পরে অন্য একদিন ভিডিওতে দেখাবো যে আমরা কী কী অর্ডার পেয়েছি। ওকে, একটা আমাদের শর্ট ভিডিও আছে, তোমরা দেখে নিতে পারো আমাদের অর্ডার এবং পেমেন্ট প্রুফগুলো। তাই অবশ্যই অবশ্যই তোমরা গিগ আপলোড করতে পারো। আর কিভাবে তোমরা এই সার্ভিসটা গ্রহণ করবে সেটা তোমাদের আমি দেখাচ্ছি। তার আগে দেখো এখানে তোমরা অবশ্যই তোমরা হ্যাঁ অবশ্যই তোমরা মাথায় রাখবে যে এখানে কিন্তু কম্পিটিশান বাড়বে, কারণ অনেক ইউটিউব চ্যানেল তৈরি হচ্ছে, তাদের আরও নতুন নতুন ইন্ট্রো চাই, কীভাবে তৈরি করবে সিম্পল স্টেপ তারা হয়তো জানে না। আর যদি তুমি কোনো ইংলিশ মানে ইংলিশ বায়ারকে ধরতে পারো তাহলে তোমার তো লাইফ সেটেল হয়ে যাবে এখানেই। ওকে, তাই চলো আমরা দেখিয়ে দিই কীভাবে তুমি তৈরি করবে ভিডিওটা। ওকে, তোমাকে ইনস্ট্রাকশন সব বায়ার দিয়ে দেবে, শুধু তোমাকে তৈরি করতে হবে। চলো আমরা দেখে দিই। তোমরা জাস্ট আসবে গুগলে, এসে ওপেন করবে ক্যানভা। ওকে, ক্যানভা ওপেন করবে, আমরা ওপেন করে রেখেছি। দেখো ওপেন করার পর এখানে দেবে YouTube intro. Okay, YouTube intro দিলে এখানে সমস্ত কিছুই চলে আসবে, ইউটিউব টেম্পল। দেখো এখানে অনেক অনেক স্পেশাল স্পেশাল টেমপ্লেট রয়েছে, এগুলো তুমি ওখানে ফাইবারে মানে এডিট করে তুমি ওখানে বায়ারকে সেল করতে পারো। এই সমস্ত কিছু সেল করলে হবে না, সমস্তভাবে সম্পূর্ণ এডিট করতে হবে। কীভাবে কী করবে সম্পূর্ণ আমরা দেখিয়ে দিচ্ছি বায়ারের রিকোয়ারমেন্ট অনুযায়ী। ওকে, দেখো এখানে অনেক টেমপ্লেট রয়েছে, এটা আমাদের নেওয়া রয়েছে প্রো ভার্সন ফাইবারে। তোমরা যদি ক্যানভাতে প্রো নিতে চাও তাহলে আমাদের বলতে পারো, অথবা তোমরা ক্যানভা থেকে প্রো ভার্সন নিয়ে নিতে পারো। ওকে, দেখো আমরা তোমাদের একটা দেখাচ্ছি, ইন্ট্রোটা এখানে ক্লিক করবে এরকম হয়ে যাবে, ঠিক আছে। যদি তুমি এর উপরে ক্লিক করো, ইন্ট্রোর উপরে, ইন্ট্রোর উপরে ক্লিক করলেই ভিডিওটা এখানে চলে আসবে। ওকে, তোমরা এটা সম্পূর্ণটা ফোন থেকে করতে পারো, শুধু আমাদের বড় স্ক্রিন বলে আমরা শুধু ফোন থেকে দেখা, কম্পিউটারের থেকে দেখাচ্ছি। ওকে, তাই দেখো কিভাবে এডিট করা যায়। দেখো এখানে ইন্ট্রোটা দেখিয়ে দিচ্ছে, পনেরো সেকেন্ড আমি বলেছি, তোমাকে পনেরো সেকেন্ডও করতে হবে না, এটা স্পেশাল অফার হচ্ছে তো পাঁচ সেকেন্ড প্রায় করে, তুমি চাইলে বাড়াতে পারো, পনেরো সেকেন্ডও করতে পারো, কিন্তু পনেরো সেকেন্ডের বেশি কেউ করে না। ওকে, তাই বলেছি পনেরো সেকেন্ডের ভিডিও নিয়ে এত টাকা। ওকে, তোমরা দেখতেই পেলে কত টাকা, আমরা পাঁচ হাজার বলেছি, কত টাকা তোমরা দেখতে পেলে এগারো হাজার তিনশো সত্তর টাকা শুধুমাত্র একটা ভিডিওতে। ওকে, তাই তোমাকে কি করতে হবে, ইন্ট্রো তৈরি করতে হবে। ইন্ট্রো তৈরি করার জন্য ধরো আমাদের চ্যানেলের নাম লার্ন উইথ টাকা, তাহলে কি করতে হবে, এই দেখো এখানে আসবে, এসে এর উপরে ক্লিক করবে, দুবার ক্লিক করলেই এই লেখা ডিলিট হয়ে যাবে। তুমি চাইলে এই ফন্টটা ইউজ করতে পারো। দেখো আমি লিখছি লার্ন, দেখো এখানে মানে কি বলবো, এইটা হচ্ছে টেক্সটের ফন্টটা এমনই। ওকে, আমি যদি ফন্টটা টেক্সটটা চেঞ্জ করি, চেঞ্জ করলে তুমি বুঝতে পারবে। দেখো ফন্টটা চেঞ্জ করলাম, এবার ঠিক আছে, কোনো সমস্যা হবে না। লার্ন উইথ টাকা। ওকে, আমরা এইটা অ্যানিমেশন দেখো কীরকম লাগে, তারা সমস্ত ইনফরমেশান দিয়ে দেবে। ওকে, তোমাকে জাস্ট একটু এডিট করতে হবে, আর তারা জানে না যে এই ক্যানভাতে এরকম এডিট হয়। ওকে, যারা মানে তৈরি করাতে চায়, আরও আরও প্রো লেভেলের প্রো লেভেলের রয়েছে, তোমরা চাইলে ক্যানভা এসে এসে দেখতে পারো। যদি কোনো সমস্যা হয় তাহলে আমাদের চ্যানেল অ্যাবাউটে যাবে, অ্যাবাউটে গিয়ে ওখানে চ্যানেল হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক রয়েছে, টেলিগ্রামের গ্রুপের লিঙ্ক রয়েছে, তোমরা চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তোমাদের আরও যদি কোনো হেল্প দরকার হয়, সো আমাদের সমস্ত হেল্প করার জন্য আমরা রয়েছি। টেলিগ্রাম চ্যানেলে রয়েছে, ওখানেও কোনো নতুন নতুন ভিডিও টিপস তোমাদের আপলোড করা হবে। দেখো এবার কেমন লাগছে ভিডিওটি যদি আমরা ওপেন করি, দেখতেই পেলে। আরও তুমি চাইলে এখানে চেঞ্জ করতে পারো, আরও এক্সট্রা লোগো যোগ করতে পারো। দেখো এখান থেকে এই এখানে যাবে, এসে এলিমেন্টে ক্লিক করবে, এলিমেন্টে ক্লিক করার পর তুমি যদি ইউটিউব লোগো সার্চ করো, সাবস্ক্রাইব যদি রাখো, দেখো এখানে দেখতে পাবে। আর তোমাদের একটা কথা বলে দিচ্ছি, ওয়েট একটু ওয়েট করো। দেখো এখানে যদি আমরা লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার সাবস্ক্রাইবের যদি যাই ভিডিওতে, আমি তোমাদের দেখো এইটাকে যদি তুমি আনগ্রিনস করতে যাও তাহলে এই এডিট অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে ক্লিক করতে হবে, করলেই দেখো এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। ওকে, এবার কেমন লাগে ভিডিওটা আমরা দেখে নেবো, তারপর তোমাদের একটা স্পেশাল কথা শেয়ার করব। দেখো এটা ডিলিট করলাম, এটা আসলো আসলো এখানে। দেখো এবার কেমন লাগছে, দেখতেই পেলে যে কেমন সাবস্ক্রাইব বাটনটা আসছে। আর বন্ধুরা তোমাদের একটাই কথা যে তোমরা কিন্তু ওই যারা এখানে ফাইবারে বায়ার রয়েছে সবাইদের থেকে কিন্তু তোমরা এগিয়ে রয়েছো। কেন কি করে সেটা যদি তোমাদের বলি তাহলে তোমরা ওরা মানে ভিডিও এডিটিং করতে আউট ইউটিউব ইন্ট্রো আউট্রো করতে অনেক সময় লাগে। ওকে, তোমার অত সময় লাগবে না। এ দেখো এদের দিয়েছে দশ দিনের ডেলিভারি, তুমি অত দেবে না, পাঁচ দিনের ডেলিভারি দেবে। তোমার দেখবে আরও কম রাখবে, মানে বাজেটটা আরও কম রাখবে, দেখবে আরও বেশি টাকা হচ্ছে। ঠিক আছে, মানে মানে যত বাজেট কম রাখবে তত বেশি অর্ডার আসছে। ওকে, দেখো দশটি ডেলিভারি, দশ দিনের মধ্যে ডেলিভারি বলেছে, তোমরা হয়তো দেবে পাঁচ দিনের মধ্যে। তাহলে তোমার আগে অবশ্যই এর থেকে তোমাকে আগে মেসেজ করবে বায়ার, আর বায়ারের মেসেজ অনুযায়ী তোমাকে রিপ্লাই করতে হবে, তাহলে তুমি পারবে। ওকে, তোমাদের সিম্পল স্টেপ দেখিয়ে দিলাম। আর কোনো কাজই দু মিনিটের কাজ যদি হয় তাহলে সেটা অবশ্যই করা উচিত। তাই এটা অবশ্যই তোমরা দেখতে পারো, অনেক কিছু উপভোগ করতে পারবে এবং শিখতে পারবে। আশা করি তোমরা নতুন কিছু এই ভিডিও থেকে শিখতে পেরেছো। যদি তোমরা নতুন কিছু শিখে থাকো তাহলে ভিডিওটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর যদি না শিখে থাকো তাহলে কমেন্টেও জানাও যে কেমন ভিডিও তোমাদের দরকার। ওকে, তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এতদূর পর্যন্তই, টাটা।